হ্যাপি হোলি। হ্যাঁ, happy Holi,
Ready, happy Holi, happy Holi, happy Holi,
আবার গো, আবার গো, হ্যাপি হোলি।
happy Holi,
সবাই এখানে আছে, দেখো এসে পড়েছি হ্যাপি হোলি খেলার জন্য। তা হাই সঙ্গীতা দি, হ্যাপি হোলি।
সবাই হ্যাপি হোলি, হোলি শুভেচ্ছা।
এ হলো আমাদের।
এখানে আছে সঞ্জয় দা আর আছে পঙ্কজ ভাই।
সঞ্জয় লিডার না,
ওরা সবাই লাল টুকটুক হয়ে আছে। সবাই আমরা একসঙ্গে হয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি শেয়ার করব, তো চলো। তো আমরা যাচ্ছি সবাই হোলি খেলতে। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। তো আমার সঙ্গে যে আছে আমরা এখানে কন্টেন্ট ক্রিয়েটর সমস্ত ভাই বোনেরা, দিদি দাদারা এবং পপুলার দাদারা, ওরা সবাই একসঙ্গে আমরা হয়ে যাচ্ছি। কার বাড়িতে যাচ্ছি ওটা কিন্তু তোমরা চোখ রাখো, চোখ কিন্তু সরাবে না। তো অনেকটাই যেতে হয়, তো সবাই একসঙ্গে একত্রিত হয়ে অলরেডি এসে পড়েছি। এক এক করে আমরা সবাই এসে পড়েছি। আর তার সঙ্গে এসে পড়েছে আমাদের পঙ্কজ ভাই। দেখো,
চলো চলে যাচ্ছি।
মাশরুম দেখছো নি? মাশরুম
না
এসে পড়েছি।
তারা এটার মধ্যে মাশরুম বানায়।
আচ্ছা,
তো দেখো কে কে আইছে।
জুতির মা লো, জুতির মা পুরোটা শরীর মেঘলা করে লো।
আরে আরে হোলিটা দি ভরে গেছে রঙে, সবাই রঙে টুবুটুবু আছে।
ওই আজকে আজকাল লাগা আজকাল লাগা তার হইছে রাধা কৃষ্ণ।
হাই পাখি, খুব ভাগ্য ভালো আসে পড়েছি বলো।
আজকাল লাগা তার হইছে রাধা কৃষ্ণ। ও তোমরা তো রাধা কৃষ্ণ আছো, আজকে তো আমি একলা। এই সঞ্জয়দা, সঞ্জয়দা আজকে আমি একলা।
আজকে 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 পঙ্কজ হইছে কলির কৃষ্ণ।
আহ!
মাশরুম ফ্যামিলি মাশরুম কই?
আছে আছে।
মাশরুমের মেইন মানুষটা কই? এই তো, এই যে আমরা এই যে আমরা মাশরুম ফ্যামিলি পাখি দি আয় বসে দিদির বাড়ি গরম করতাম।
এই তো
এই যে
হ্যাপি হোলি।
তো আমি বলেছিলাম না কার বাড়িতে আসবো, তো আমরা এসেছি পাখির বাড়িতে, মানে যেটাকে বলে যে মাশরুম ফ্যামিলি, আমরা সবাই এই নামেই চিনি। তো সবাই আমরা এখানে এসেছি হোলি খেলার জন্য। তো হোলি তোমরা দেখতে থাকো আমরা কিভাবে হোলি খেলছি।
তো এখানে আমরা আছি, এখানে আছে সঞ্জয় দা, সঞ্জয় দা,
একদম এখন রং খেলা
না রং
আর আছে পঙ্কজ ভাই।
জুস মানে জুস খেলে দোষ হয় আর কি।
না, হোম সার্ভিসটা ভালোই আসলো, একদম রাস্তা থেকে বাইক দেওয়া বাড়িতে আনছে।
কই গেছে নাটক? এই নাটক নাটক তো পড়ছে না,
এদিকে এদিকে।
এ রং তো এখনো দিছি না, রং তো এখনো দিছি না।
রং শুরু হয়েছে না। চলো আমরা
দাদা দাদা এদিকে আয়ো।
আবার আবার রং দিবা আর পরে দি।
কিন্তু উঠানে গেলে ভালো আসলো।
হ্যাপি হোলি।
আজকে এক একটা চেহারা পাল্টে না না, স্যার প্লাস্টার করলাম, প্লাস্টার।
কালারিং কালারিং।
আজ এক একটা চেহারা পাল্টালাম, কালারিং করলাম, প্লাস্টার।
হ্যাঁ, তো প্রথমে মাছ ধরা হবে না?
প্রথমে মাছ। এখন তো এখন তো রং দেখাইলে সব ভাগবো না।
এই এই গালটা একটু পরিষ্কার লাগতেছে, এটার মধ্যে দাও।
পুরো স্কুটি ভর্তি করে লাইছি।
এই গালটা একটু পরিষ্কার লাগতেছে।
যা আছে এখন তোমরা লাগাই লাও, আমারটা বাকি আছে,
আরে জামাই
আমারটা আমি লাগাবো, আমারটা বাকি রয়েছে কিন্তু আমি কেউ লাগাইছি না এখনো।
হ্যাপি হোলি। আমরা শরবত রেডি হইতাছে। এই দেখেন,
সবাই রে সবাই লাগাবো এক লগে।
আর কে আছে? এই যে ভাই।
হ্যাপি হোলি।
শরবত খাইবো, তারপর রঙে নামবো।
কিতা করতাম,
জল জল নামবেন, জল নামবেন, জলেও নামবেন, জল জলেও নামবো, মাছও নামবো।
ভালো লাগতাছে হ্যাপি হোলি। কিতা কথা, আমি হলো রং দিছি না, ঠিক আছে, আমার দিকে
হ্যাপি হোলি।
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে।
ভালো লাগছে, খুব ভালো লাগতেছে সত্যি।
এই রং রং হরে
দিদি কি বানাইতেছ?
সবাই
কি বানাইতেছ?
আমি কিন্তু কেন রং দিছি ঠিক আছে, পরে পরে
শরবত। ডালো। এই যে শরবত।
শরবত খাওয়া একদম কথার ওঠানো।
আচ্ছা আচ্ছা। হ্যাপি হোলি,
দেখো আমার পুরো ভূত বানাই দিতেছে।
এই জায়গা এক জায়গার মধ্যে ভূত বানাইতেছে, বাইরে দিকে আইও।
হ্যাপি হোলি।
ঠিক আছে, তারা রং এতক্ষণ আছে না, ভালো লাগছিল না, অক্ষণে রংটা ঠিক আছে।
ছোট
এই কালারটা দিলে পুরো ভূতের মতো লাগেনি।
ছোট দাঁড়াও, ছোট। হ্যাপি হোলি।
আরেকটা আছে পরানি, সেটা দিলে আরো লাগে।
শুরু শুরু করে শুরু করে কইয়া পুরা টাকারে ডুবাই দিছে।
দাদা দেখো, হ্যাপি হোলি।
আমরা রূপার রং আবার নিতে হইব না, রূপা তো আইছে না। না
এই শোনো না, শোনো তো।
এই দাঁড়া দাঁড়া, ওই ফটোটা আছে।
হ্যাপি হোলি,
Happy Holi,
আজকা আজকে রুবা আইছে না দেখে আমার সাইডটা ধরে দিতেছে ওই রং না।
happy Holi, happy
রূপা দিয়ে রং
happy Holi.
Holi.
এই দেখছিনি সবাই মানে মানে জেনে বাতাস নিতেছে। কই আছো তুমি? বাঁচাও আমারে, বাঁচাও।
রূপাদি রং দিতে দেওয়া লাগে না, রূপাদি আইছে না বললা কথা।
না না, কে বিজলি দিয়া আর মানে ওই যে ফিলিং দেওয়ার জন্য আটকে দেখতেছে না, তো না একটু
দে আরো দে, দে আমার সাপ। কেডা আছে দো? কেডা আছে রং দেবে বাকি দো? আমি আছি।
মনে দিয়ে তুমি
কই আছে? ওমা কেউ রং দে না দি।
আমি জানি না, আমি
তো দো। ও সঞ্জা রং বলে কেউ দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, দাদার এখানে একটাও ভাব আছে। এই যে হ্যাপি হোলি, এই যে
দাদা এনো তো এবারে লাল বানাই লাইছে পুরা পরবছর পরবছরটাও।
তাই না তাই না আবার লাগাও বারে বারে
বাবা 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 বাবা, happy Holi, happy Holi, happy Holi বাবা।
বাবা বাবা গেলে আবার মাথা বক্স লাগবো, আগে রং দো।
এই ব্যাগটা লাগাও
এই যে
বক্স লাগাইলে এটা VIDEO র মধ্যে উঠবো না।
না, VIDEO মধ্যে উপরে তুমি
বাবা, তোকে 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 একটু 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 হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
আগে VIDEO করলে VIDEO ছেড়ে লো, এবারে রান্না করুন না শুন, এবারে মাছ ধরুন।
সবাই হোলি।
কেউ না বই এসেছে হোলি, এসেছে এসেছে
হ্যাপি হোলি এসেছে, happy Holi, happy happy
happy Holi.
এসেছে Holi এসেছে।
Holi.
বয়সে করলাম বিয়া, মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছি জীবনের দারুণ একটা পোলা।
দেখে দেখে আসলে
পোলা
তুমি দিতাছিলা মাইকা।
পোলা তো নয় সে তো পোলা রে।
তো নয় সে তো আগুনের গোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা।
এই তুমি যদি কেন লিয়ে এলে আজকে?
হ্যাঁ,
না না
হোলি রং দেব না তাই কখনো।
মৌসুমি আমার ক্যামেরাম্যান বানাই দিছে, ক্যামেরা
এসো এসো বাইরে এসো, হ্যাপি হোলি।
আচ্ছা সবাই আমি একটু রং দিতে লাগবো, আমি রংটা লই আই.
এই দাঁড়াও, এসেছে হোলি, এসেছে।
আচ্ছা দাও। হ্যাপি হোলি।
লো মৌসুমি দে, অনেক হইছে, অনেক হইছে,
Happy Holi, happy Holi,
হইছে তো না।
আরে বাইরে আয়, রোদ্রে।
Happy Holi.
happy Holi,
কই কই
এই তুমি যাবা
happy Holi, happy Holi, happy Holi,
happy Holi,
Happy Holi, happy Holi.
আরে দাঁড়াও, সুন্দর তো ভালোই পরে।
happy Holi.
happy Holi, এই happy Holi, happy Holi.
Happy Holi. আরে আমি এখন তোমরা সবাই ডাকায় আনছি, রং দিব গইয়া, ঠিক আছে? সুন্দর আছে। ফেভারিট কালার গেরুয়া কালার।
ও কিনে আনছে, আমি লয়ে লাইছি গেরুয়া কালার।
দেখো অন পর্যন্ত অন পর্যন্ত এই কালার কেউ দিছো নি?
না না, আলাদা আলাদা।
না, সুন্দর কালার।
জয় শ্রীরাম,
খুব সুন্দর না?
কই কেউ কালার আছে নি?
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
আমি কিন্তু রং আনছি না। হ্যাঁ,
জয় শ্রীরাম।
আরে তুমি তো রং দিতেছো, তুমি মোবাইলটা কে রে?
একটু হ্যাপি হোলি,
আরে দেখছ নি আমার আমার কালারটা দেখছো নি? সবসময় লাল লাল দেখা যাইতেছে পুরা। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আমার আর কেউ রং দিবা না কিন্তু, সবাই দিয়ে লাইছো।
হ্যাঁ দাও দাও,
Happy Holi, happy Holi Sangeeta দি, happy Holi.
happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
Sanjay কাকু দইটা উড়াই আনতে। আরে রঙের অর্ধেকটা জানি কারা দিছিলাম, বাইকে মারা দিছে, মারা দিছে রে।
তো খুব সুন্দরভাবে রং খেলা আমরা খেলে নিয়েছি, শেষ হয়েছে মোটামুটি। আর এখন হচ্ছে আমাদের সেই শরবত খাওয়ার পালা। তো সবাই রং টং খেলে এবার আমরা কিছু জুস খেয়ে নিচ্ছি।
এই যে খেয়ে নিচ্ছি।
মাথা নষ্ট হয়েছে।
ভূমিকা মাঝখানে।
এদিকে আইছে।
Happy Holi, happy Holi,
তোমরা সারি না আইতাছে। Happy Holi.
happy Holi.
এই যে এই যে এই যে এই ম্যাডাম আইছে না, এই ম্যাডাম রানা হাতে রানা।
Happy Holi,
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
মানুষ না জানি, মানুষ না জানি।
সব বাইরে আপনারা যারা যারা দেখতেছেন সব বাইরে হ্যাপি হোলি।
দেখতেছেন সবার সবাইকে হ্যাপি হোলি।
হ্যাঁ, হাতে লাগা হাতে লাগা দেওয়া যায়। হ্যাপি হোলি। এবার দেখা যাইতেছে কিছু।
সবাইকে জানাই টাটা, আজকের জন্য এখানে হ্যাপি হোলির।
সবাই খুব ভালো থেকো, অনেক অনেক শুভেচ্ছা।
তো আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।